সম্মানিত হাজিরিন, এবার শুধু হিদায়ত নয়, আপনি দেখেন, আমরা মানব জাতি হিসাবে দুনিয়াতে এসেছি, আমাদের মধ্যে আর ফেরেশতার মধ্যে একটা মৌলিক পার্থক্য হচ্ছে, আমরা গুনাহ করি, ফেরেশতা গুনাহ করেন না, তাই না? ফেরেশতা তো নিষ্পাপ, তো ফেরেশতা গুনাহ করেন না। আপনারা কি জানেন যে ফেরেশতা নিষ্পাপ মাসুম, নবী রাসূলও নিষ্পাপ? দুই নিষ্পাপের মধ্যে পার্থক্য আছে। কি পার্থক্য জানেন? ফেরেশতাদের মধ্যে গুনাহ করার কোনো মাদ্দা, কোনো শক্তি, কোনো তৌফিক থাকে না। ফেরেশতাদেরকে আল্লাহ বানিয়েছেন এমন ভাবে যে তারা গুনাহ করতে চাইবেনই না। ইয়াফআলুনা মা ইউমারুন, তারা কেবল সেই কাজগুলো করেন যেগুলোর ব্যাপারে আল্লাহ তাদেরকে আদেশ করেন। ফেরেশতাদের মধ্যে গুনাহ করার কোনো মাদ্দা, কোনো শক্তি, কোনো তৌফিক নাই। আর নবী রাসূল যেহেতু মানুষের মধ্যে এসেছেন, মানব জাতির অন্তর্ভুক্ত, তাই তাদের মধ্যে গুনাহ করার শক্তি থাকা সত্ত্বেও তাদেরকে আল্লাহ রক্ষা করেছেন, তারা কখনো গুনাহ করেন নাই। এজন্য নবী রাসূলের মর্যাদা বেশি, বুঝতে পেরেছেন? কারণ কি, ফেরেশতাদের মধ্যে ফেরেশতারা তো গুনাহ করতে চাইবেনই না, এই শক্তিটাও আল্লাহ দেন নাই। নবী রাসূল যেহেতু মানুষ, মানবিক চাহিদা তাদের থাকতে পারে, কিন্তু আল্লাহ তার কুদরত দিয়ে হেফাজত করে নবী রাসূলকে সব ধরনের গুনাহ, পাপ, পঙ্কিলতা, সব ধরনের অশ্লীল কাজ, সব ধরনের ভুল ত্রুটি থেকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করে রেখেছেন। এবার আপনি কি জানেন এটা যে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা দুনিয়াতে অন্য যত মাখলুক সৃষ্টি করেছেন সবাইকে আল্লাহ তার মাখলুক হিসাবেই সৃষ্টি করেছেন, মানুষকেও আল্লাহ তার মাখলুক হিসাবে সৃষ্টি করেছেন, সাথে অন্য আরেকটি মর্যাদা দিয়েছেন। আল্লাহ যখন মানুষকে সৃষ্টি করেন তখন বলেছেন ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি দুনিয়াতে আমার খলিফা পাঠাবো। মানুষ আল্লাহর মাখলুক, আল্লাহর বান্দা, তা তো ঠিক আছে, প্রত্যেক প্রাণী আল্লাহর মাখলুক, কিন্তু একই সাথে মানুষ আল্লাহর খলিফা। খলিফা মানে প্রতিনিধি, দুনিয়াতে আল্লাহর প্রতিনিধি। এবার দেখেন, আপনাকে যদি আমি প্রশ্ন করি যে আমাদের থেকে তো ফেরেশতারা উত্তম, অবশ্যই উত্তম। ফেরেশতাদের ইবাদত আর আমাদের ইবাদত কি এক পাল্লায় মাপা যাবে? ফেরেশতাদের হায়াতই এত লম্বা, পুরো মানব জাতির টোটাল হায়াত এক ফেরেশতার হায়াত থেকে কমই হবে। দ্বিতীয়ত, ফেরেশতাদের মধ্যে গুনাহ করার তো কোনো বিষয়ই নাই। তিন নাম্বার, ফেরেশতাদের জীবনটা এইরকম যে তারা শুধুমাত্র আল্লাহর আদেশই পালন করেন, এটাই তাদের কাজ। তো আল্লাহ তার ফেরেশতাদেরকে দুনিয়াতে তার খলিফা বানান নাই, মানুষকে বানিয়েছেন। কেন জানেন? কারণ ফেরেশতার মধ্যে এমন কিছু কোয়ালিটি নাই যেগুলো মানুষের মধ্যে আছে, আর আল্লাহ এইরকম কোয়ালিটিকে পছন্দ করেন। দুইটা বলি, আর অনেকগুলো আছে, দুইটা বলছি। এর মধ্যে একটা হচ্ছে, ফেরেশতারা যেহেতু দুনিয়াবি চাহিদা থেকে মুক্ত, তাই তারা একে অন্যকে খাওয়াতে পারেন না, একে অন্যকে সাহায্য করতে পারেন না। আর বান্দা যখন একে অন্যকে সাহায্য করে, আল্লাহর এত পছন্দ হয়, আল্লাহর এত পছন্দ হয়, এই জন্য আল্লাহ ফেরেশতাকে তার খলিফা না বানিয়ে মানুষকে খলিফা হিসাবে নির্বাচন করেছেন।
এবং
তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে রিসালাত!
এই জন্য
সিলসিলায়ে ফুলতলি!
এই জন্য আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কুরআন শরীফের শুরুতেই আমাদেরকে বলেছেন যে মুত্তাকি বান্দা কারা? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা। 3 নাম্বার কি? ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। মুত্তাকি তারা যারা নিজের রিজিক থেকে অন্যকে দান করে খাওয়ায়। ফেরেশতাদের তো খাওয়ার চাহিদাই নাই, ওই বিষয়টাই নাই। 2 নম্বর হচ্ছে বড়টা হচ্ছে, ফেরেশতারা যেহেতু গুনাহ করেনি না, তাহলে ফেরেশতারা গুনাহ থেকে মাফ চাওয়ারও কোনো বিষয় নাই। আর আমরা গুনাহ করি, আর বান্দা যখন গুনাহ করার পরে আল্লাহর কাছে তাওবা করে, আল্লাহর কাছে এই তাওবা এত পছন্দনীয়। হাদিসে এসেছে, আল্লাহর কাছে বান্দার চোখের পানি, বান্দা যখন গুনাহ করার পরে লজ্জিত হয়ে চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে মাফ চায়, এর থেকে আল্লাহর কাছে প্রিয় আর কোনো কিছুই হতে পারে না। এবার দেখেন, এই গুনাহ থেকে মাফ চাওয়ার নাম হচ্ছে তাওবা। বুঝতে পেরেছেন? আমি প্রথমে কি বললাম? টিস্যুর মধ্যে এত সেন্ট কে দেয়? টিস্যু আনসেন্টেড হওয়া ভালো, তাই না? টিস্যুর মধ্যে এত আতর খুশবু লাগায়, এটা একটা সমস্যা। তো যাই হোক, যেটি বলছিলাম যে আমরা প্রথমে জানলাম যে সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে হেদায়ত, আর হেদায়ত পেয়েছি আমরা আমাদের নবীর ওসিলায়। এবার আসুন 2 নম্বরটা তাওবা। তাওবা এমন একটা পাওয়ারফুল জিনিস, এর মতো পাওয়ারফুল জিনিস আল্লাহর সৃষ্টির মধ্যে কম আছে।